গুরুপ্রিয়া দিদি লাবণ্য নামে একটি মেয়ের কথা বর্ণনা করেছেন। মেয়েটি পূজার কাজে গিয়া বসিয়া এক দৃষ্টিতে প্রতিমার মুখের দিকে চাহিয়া একটু একটু হাসিতে হাসিতে আমাকে বলিল, দিদি দেখুন, প্রতিমার মুখ ঠিক কাকিমার মুখের মতো দেখাইতেছে। মেয়েটির কথার উত্তরে আমি বলিলাম, কাকিমার কি 10 হাত নাকি? কি বলিতেছ সব? মেয়েটি বলিল, সত্যি কথাই বলিতেছি। 10 হাত কি সকলে দেখিতে পারে? মানুষের সঙ্গে মিলিয়া থাকিবার জন্য 10 হাত লুকাইয়া 2 হাত দেখাইতেছেন। শুধু লাবণ্য কেন, গুরুপ্রিয়া দিদির পিতাও মার মধ্যে দেবীরূপ দর্শন করেছিলেন। গুরুপ্রিয়া দিদি লিখেছেন, মানস সরোবরে বাবার যখন রূপ পরিবর্তন হইল, সেই সময় তিনি মাকে দশভুজা রূপে দর্শন করিয়াছিলেন।